অনেক দিন পর আজকে বাজার থেকে ঢেলা চোখো মাছ আনা হয়েছে। মাছটা আনার সাথে সাথেই মাকে বললাম যে আজকে রান্নাটা তুমি করো, কারণ মা এই মাছ এত সুন্দর করে ঝাল বানায় যে এক পদেই কিন্তু খাওয়া হয়ে যায়। আর এই দিন কিন্তু চালের পরিমাণ একটু বেশি নিতে হয়। কেটে রেখেছি আলু, ধনেপাতা কুচি, পেঁয়াজ এবং দেখো এখানে টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এই দিয়ে কিন্তু মাছের ঝালটা হয়ে যাবে। সবার প্রথমে মাছের মধ্যে দিয়ে দেওয়া হলো স্বাদ অনুযায়ী নুন। পরে কিন্তু আর নুন ব্যবহার হবে না, একবারেই দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হচ্ছে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। আজকে রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুটোই পড়বে, তার জন্য দিয়ে দেওয়া হলো এখানে লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খাও সেই হিসাবেই দেবে। আমি একটু ঝালের পরিমাণটা বেশিই দেবো। হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হলো। তারপরে দিয়ে দেওয়া হলো এখানে 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত মশলা মাখানোর আগে দিয়ে দেবো ধনেপাতা কুচি। সামান্য পরিমাণে ধনেপাতা কুচি কিন্তু এখন আমি দিলাম, বাকি ধনেপাতা কুচিটা পরে রান্নাতে ব্যবহার করব। এবার মাছের গায়ে খুব ভালো করে এই মশলাগুলো মাখিয়ে নিতে হবে, যাতে ভালো করে নুন মশলাটা ঢোকে। কারণ আমি এরপরে কিন্তু আর মাছটা নাড়াবো না রান্নার সময়, এখনই যা মাখানোর মশলা মাখিয়ে দিতে হচ্ছে। সমস্ত মাছের গায়ে খুব সুন্দর করে মশলা মাখানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে সবার প্রথমে কুচি করে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একদম হালকা করে ভাজবো, খুব বেশি কালার করবার দরকার নেই। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে তখন কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলু দেওয়ার পর কিন্তু পেঁয়াজের সাথে আলুটাও একটু ভেজে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট কিন্তু আলু পেঁয়াজটা সুন্দর করে একটু ভেজে নেবার পর কেটে রাখা টমেটো এবং কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কিন্তু ঝাল যেহেতু বানাচ্ছি মাছের ঝাল, ঝালের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। আর একটু টক হবে, কারণ হচ্ছে এখানে দেশি টমেটো রান্নাতে ব্যবহার করছি, তাও আবার দেড়খানা। খুব ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেওয়া হলো। তারপরে দিয়ে দেবো এই মশলা মাখানো মাছগুলো ওপর থেকে। এই মাছে কিন্তু খুব বেশি কাঁটা থাকে এবং এই মাছ খেতে ভীষণ স্বাদ হয়। এই মাছের ঝোল খেতেও ভীষণ ভালো লাগে এবং মাছের ঝাল খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার মশলা মাখানো থালার মধ্যে কিছুটা জল দিয়ে ভালো করে ধুয়ে কিন্তু রান্নার মধ্যে দিয়ে দেওয়া হবে।
আমি কিন্তু এখানে টোটাল ব্যবহার করেছি টি কাপে 1.5 কাপ মতো জল। মশলার থালাটার মধ্যে 1.5 কাপ মতো টি কাপে জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। আর কোনো জল কিন্তু রান্নাতে ব্যবহার হবে না। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেওয়া হবে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। গ্যাসটা কিন্তু জোরেই থাকবে। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেওয়া হচ্ছে। এবার উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেওয়া হবে। ধনেপাতার পরিমাণটা একটু কিন্তু এখন বেশিই দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে রেখে দেওয়া হবে প্রায় 4 মিনিট মতো। 4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেওয়া হয়েছে। দেখো মাছের ঝাল পুরো কমপ্লিট। সামান্য ধনেপাতা কুচি আবারও কিন্তু উপর থেকে ছড়িয়ে দেবো, একদমই কম, দেখতে যাতে ভালো লাগে ঠিক তার জন্য। ঘন গ্রেভিটা কিন্তু নিচে নেমে গেছে, ওপর থেকে একদম তেলটা ছেঁকে উঠেছে, মানে হলো মাছের ঝাল পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। একবার অন্তত এইভাবে রান্না করে খেয়ে বানিয়ে দেখো, অসম্ভব সুস্বাদু হয় এইভাবে যদি মাছের ঝাল রান্না করো। এই মাছের ঝাল দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়, এতটা অপূর্ব হয় খেতে। তো তোমাদের কেমন লাগলো এই সুন্দর রেসিপিটি আমাকে কমেন্টস করে অবশ্যই জানিও। ভালো লাগলে যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আর যে সকল বন্ধুরা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো। এখনের মতো টাটা।